শাহজাহান জল্লাদের পরে শাহজাহানের বাড়ি নরসিংদী আমি প্রথম ঢোকার পরে দেখি বড় বড় গপ নিয়ে বিড়ি খাচ্ছে সিগারেট কে আপনি আমার নাম শাহজাহান ভইয়া শাহজাহান ভইয়া মানে আমার বংশের নাম ভইয়া কত বছর আছেন যে আজ প্রায় তিরিশ বছর একশো সাতষট্টি বছর আমার জেল আমাদের তো কেয়ামতের পরেও বেরোতে পারবেন না একশো সাতষট্টি বছর আপনার জেল আর নরসিন্দি বাড়ি আপনার ভইয়া নাম এখনো বলেননি গরম দিয়ে আমার অজা আমার বংশের নাম ও ঠিক আছে এ লোকটা বের হয়েছে না এখন যে লোকটা জল্লাদের দায়িত্বে আছে ওর নাম ইলিয়াস এ ফাঁসি যাদেরকে দেয় ওর নাম ইলিয়াস ওর বাড়ি চট্টগ্রাম খুব বড় মামলা নিয়ে ফাঁসির আদেশ নিয়ে বসে আছে আজ প্রায় তিরিশ বছর ওর জেল বউ মার্ডার করিস সতেরো বছর নাকি শুনলাম একদিন আমার সাথে কথা বলছিল বললাম ভাই কি সতেরো বছর সৌদি আরবে ছিলাম দেশে এসে বিবাহ করলাম আমার বর সাথে আর আমার বোনের সাথে আর আমার মার সাথে মিল কিছু মাকে বোনকে দিলেই বউ মন খারাপ করে আমার কষ্টের জিনিস আমি দেব বউ মন খারাপ করবে পরে একটু শাসন করার জন্য একটু দিলাম ও ছাতা গেলাম মোদি শেষে আমার রায় হয়েছে আমার ফাঁসি আমি এখন এই তিরিশ বছর এখন যাবজ্জীবনে আছি তিরিশ বছর আমার জেল খাটা লাগবে এই ফাঁসি মাসে দিয়ে চার মাস করে মাফ হয় তারপরও বাইশ বছর এ জেলে থাকা লাগবে বলেন বাইশ আর ওদিকে সতেরো সৌদি আরবে কত বছর গেল তো ওর জীবন আর কি থাকে তো ওখান থেকেই নিয়োগ করেছিলাম যেহেতু মামুনুল হক সাহেব আর রাজি ভাই আমার পাশেই ছিল ওনাদের কাছে বললাম এগুলো নিয়ে কি করা যায় বলেন তো এ দাম্পত্য কলহর সমাধান দরকার সব জায়গায় একশো জন যদি আসামি হয় দশ হাজার আসামি ছিল আমার মনে হয় তিন চার হাজার তো হবে এই বৌমাডারের আসামি হয় মেরি ফেলেছে নাই আদামারা করে ফেলেছে নাই যৌতুক এরকম কয়েকদিন আগে খলনা গিয়েছিলাম এটা ভেঙেছিলাম আঠারো সালে আবার এই যে চার পাঁচ দিন আগেও ছিল আমার বলছো হুজুর আপনি স্বামী স্ত্রীর গন্ডগোল কেন হয় একটা বই লিখেছেন না দাম্পত্য জীবনের কলহ এবং তার সমাধান আমি সেলখানায় তিনটা বছরের বাস্তব অভিজ্ঞতা বলছি ওখানে অধিকাংশ মানুষের মামলাগুলো পারিবারিক জীবন সংক্রান্ত একশো জন যদি আসামি হয় দশ হাজার আসামি ছিল আমার মনে হয় তিন চার হাজার তো হবে এই বউমাডারের আসামি হয় মেরি ফেলেছে নাই আদামারা করে ফেলেছে নাই যৌতুক চেয়েছে এইরকম চিন্তা ভাবনা করে করে বই গেছিলাম কিছু টুকে টুকে বাইরে এসে প্রকাশ করেছি এটা স্টেজে কয়েকটা আছে পারিবারিক জীবনে দাম্পত্য কলহ এবং এর সমাধান কি পরকিয়া প্রেম থেকে মুক্ত হওয়ার অনিষ্টা ঔষধ দেওয়া আছে এটা যারা আজ লাইনে আছেন কিনে নিয়ে যাবেন নাকি এলাকায় মনে হয় এরকম মানুষ নেই আশা করছে এটা নিয়ে মেয়েকে যাদের বিয়ে হয়নি তাদেরকে পড়া পড়ান আপনার বউকে পড়াবেন যদি অন্য জায়গায় খাপের খাপ মিলে যাচ্ছে তখন আমার কানের কাছে মুখ নিয়ে বলছ হুজুর পারিবারিক জীবনে খুব ঝামেলা আছে আপনি এক কাজ করেন উপরের কথা বললেই তো শুধু রাজনীতি করবেন পারিবারিক জীবনের কথা বলে এখানে বিভিন্ন দলের লোকজন আছে ঠিক আছে এই আয়াতগুলো আমার দিল তাপসির আকারে কথা বলে ওখানে নয়টা পয়েন্টের ওপরে বলেছিলাম যে পারিবারিক জীবনে এই এই কারণে গন্ডগোল হয় আর এগুলো মেটাতে হয় এই এই কারণে এই পদ্ধতিগুলো আল্লাহ দিয়েছে মাহফিল শেষ করে বাড়িতে গেলাম যে দেখি কথা বলছে না কি ভাই আমি আপনি কথা বলছেন না আপনার বাড়ি খাবারের দাওয়াত আমার বর সাথে আমার গন্ডগোল হয়েছে আপনি জানলেন কি করি কি বলেন না আমার জাজা হয়েছে আপনি সব আজকে বলেছেন অবশ্যই আপনাকে কেউ বলে দিয়েছে আমারে কেউ বলে দিয়েছিল না না বলেছে কে বলেছে বলেন তো কোরানের কারিন দেড় হাজার বছর আগে জানিয়েছে যে এই কারণে গন্ডগোল হয় এখন আমি যদিও ওই কারণগুলো দুলে ধরি কোরান দিয়ে আর সাঁদের ভেতরেও ওইগুলো বাঁশ হবে ওরা তো বলবেই মানে খাপের খাপ মনতাসের বাঁপ মিলে যায় তো এই জন্যে আসতে দেয় না ও দেখে যখন মিলে যায় বলবে না ওরে বাঁধ দিয়ে অন্য হুজুর নিয়ে আসো যারা ডান্স দিতে পারে ড্যান্সের এর কোনো কোন বাধা আছে আরো পাহারা দিয়ে নিয়ে যায় আর আমাদের বাধা পাহারা দিয়ে নিয়ে না। এসেও ঝামেলা ছিলাম সাতক্ষীরা শ্যামনগর কয়েকদিন আগে এত কষ্ট করে গেলাম আল্লাহ বলছে না আপনাকে মনাসা করতে দেব না আপনি আবার বাড়ি চলে যান আনালেন কোথায় কোষ্টিয়া কোথায় সাতক্ষীরা শ্যামনগর করান পড়লে আপনি এটা পাবেন তারপরে কেন লিখে দিলেন তার কোরআন করান এখানে লিখে দিতে পারতেন না যে এখানে কেচ্ছা কাহিনী বলা হবে তা আমিও ওই রকম মাছের কাহিনী মুখস্ত করে আসতাম হ্যাঁ কথা বলে না কেন সাপের কাহিনী আমারও মুখস্থ আছে ওইটা বলতাম আপনি তো এটা লিখে দিয়েই আমার ঝামেলে ফেলে দিয়েছেন আমি এখন না বললে এই যে মেম্বার এটা একটা আমানত আমানতের খেয়ানত করে কেয়ামতে আমি যেমন ধরা খাবো আপনিও কেয়ামতে আমার বিরুদ্ধে মামলা দেবো আমিও মামলার আসামি হতে না, আপনাকে জাহান নামে নিতে চাই না